প্যাকেজের অফার নিয়ে আসলাম ভাই, প্যাকেজের অফার অরিজিনাল জমজমের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, মানে হাজার হাজার কালার ভাই, এই যে দেখেন তিনশো টাকা, তিনশো টাকা ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই লিখে দিব।
কি প্যাকেজ ভাই? এই যে দেখেন জমজমের কালেকশন দেখছেন ভাই, সব কালার তাই তো ভাই? হাজার হাজার তিনশো টাকা ভাই। ভাই আবার এই যে দেখেন বেশ ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই।
এই যে দেখেন ভাই পাকিস্তানের কালেকশন দেখেন ভাই, ডিসকাউন্ট তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন দুইশো টাকা। এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কত সুন্দর কালেকশন, তিনশো টাকা ভাই, এই যে দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন এইগুলো অরিজিনাল ইন্ডিয়ান ভাই আজকে ভাই।
এই যে দেখেন কালেকশন দুইশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট। এগুলো ইন্ডিয়ান তাই তো ভাই? অরিজিনাল।
এই যে দেখেন একশো পঞ্চাশ কাজের থ্রি পিস দেখেন ভাই, এই যে দেখেন কত গর্জিয়াস, এই দেখেন একদম হিউজ পরিমাণ।
এই যে দেখেন, এই যে এই যে দেখেন, দেখছেন ওরে প্রচুর পরিমাণ কালেকশন, একদম পেটি বাই পেটি ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসিফ আল্লাহ ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভাই আজকে কি ধামাকা দেবেন ভাই?
এই যে ভাই দেখেন একদম মারা প্যাকেজের অফার নিয়ে আসলাম ভাই, প্যাকেজের অফার দশ পিস মাত্র পঁচিশশো ভাই, দশ পিস মাত্র পঁচিশশো ভাই, একদম ভাই।
কি প্যাকেজ ভাই? দশ পিস ভাই দেবেন তো ভাই?
এই দেখেন দশ পিস দশ কালার ভাই পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো, অনলি পঁচিশশো টাকা।
হ্যাঁ ভাই দশ পিস দশটা কালারের মাত্র পঁচিশশো টাকা তাই তো ভাই?
তাও দশটা থ্রি পিস ভাই। এই যে দেখেন কালার গুলো দেখেন একদম ভাই, এই যে দেখেন কালেকশনটা দেখাই, এই যে দেখেন কালেকশনটা দেখেন ভাই, এই যে দেখেন জয়পুরি ভাই, এই যে দেখেন জয়পুরি কালেকশন দেখেন, এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, এই যে দেখেন একদম ফ্রি সাইজ থাকবে ভাই, দেখছেন দশ পিস মাত্র পঁচিশশো ভাই, পঁচিশশো টাকায় দশ পিস ভাই, সেলার প্রিন্ট করা ভাই, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ সেলার, এই যে দেখেন, এই যে দেখেন আড়াই গজ সেলার, এই যে দেখছেন মানে দশ পিস মাত্র পঁচিশশো টাকা ভাই, এই যে দেখেন অনলি পঁচিশশো টাকা, এই যে দেখেন, এই যে দেখেন ওনার কালেকশন দেখে দেখছেন, এই দেখেন দশ পিস মাত্র পঁচিশশো টাকায় ভাই, এই যে দেখেন কালার গুলি, এই যে দেখেন কালার দেখছেন,
ভাই কথা কাজে ঠিক থাকবে তো ভাই? হুম হুম এই যে দেখেন কালেকশন দেখেন, দেখছেন দেখলেই তো একদম ক্রাশ খেয়ে যাবে ভাই। এটা জয়পুরি হ্যাঁ ভাই, এই যে একদম ফ্রি সাইজ। দশ পিস কত দিচ্ছেন ভাই? মাত্র পঁচিশশো টাকা ভাই। ভাই সেলোয়ারে কি প্রিন্ট নাকি ভাই? সেলোয়ারে প্রিন্ট দেখছেন? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ দেখেন, পঁচিশশো টাকা তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওরে ভাই দেখছেন ওড়নাটা দেখেন, অনলি পঁচিশশো টাকা দেখেন। এই যে কালার দেখেন, এই যে কালার আছে কয়টা? একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা কালার আছে তাই তো ভাই?
পাঁচটা কালার থাকবে ভাই, একদম মানে ভরপুর কালার থাকবে, পাঁচটা কালার প্রতি কালার একদম দুই পিস দুই পিস করে নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসই দিয়ে দেবো ভাই, এক পিস করে নিতে গেলে এক পিস দেবো, এক পিস দিয়ে দেবো ভাই, এখান থেকে দিয়ে দেবো ভাই, পেট থেকে দিয়ে দেবো ভাই, মানে যেই কোন জায়গা থেকে শুধুমাত্র আট পিস নেবেন ভাই।
এই পাঁচটা কালার, এই পাঁচটা কালার থেকে প্রতি কালার থেকে দুই পিস দুই পিস নিতে পারবো না ভাই? এক পিস হলে এক পিসও দেবেন। আমার কাস্টমার যদি এখান থেকে চাই দেবেন তো ভাই? এখান থেকে দেবেন ভাই, ওই পেটি থেকে দেবেন ভাই, পেটি থেকে দেবেন তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন দুইশো, এই যে দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন দুইশো টাকা ডিসকাউন্টের কালেকশন, এই একদম দিয়ে দেবো ভাই, একদম দিয়ে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব দুশো টাকা ডিসকাউন্ট ভাই। ভাই এই কাজ করা, এই কাজ করা এখান থেকে দুই পিস হলে দেবেন তো ভাই? দিয়ে দেবেন ভাই। ভাই এদিকে কি কালেকশন ভাই? এদিকে ভাই
এই দেখেন ভাই একদম মানে ভরপুর প্যাটেলের কালেকশন ভাই, দেখেন হাজার হাজার প্যাটেলের কালেকশন দেখেন, একদম পেডি পেডি কালেকশন থাকবে।
এটা প্যাটেলের কালেকশন তো ভাই। ভাই এ তো পেটি ভাই, পেটি ভাই।
এই দেখেন একদম এক পেডিতে আপনার ষোলোটা সতেরোটা মনে করেন, মানে আপনার বারোটা পেডি করি আমরা, বুঝেন না, এক পিস করে নিয়ে এক পিস করে দিয়ে দেবো পেডি থেকে ভাই, একদম মানে দিয়ে দেবো ভাই মাত্র আট পিস ভাই, অনলি আট পিস দিয়ে আপনার কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা বিজনেস শুরু করতে পারবেন, শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিয়ে আট পিস থ্রি পিস অর্ডার করতে পারবেন।
এক পেটিতে কয়টা আছে ভাই? হুম, এই পেটি থেকে দুই পিস দুই পিস করে নিতে পারবে ভাই? দিতে দিতে পারবেন তো ভাই? আজকে সারা বাংলাদেশে কয় পিস হলে দিবেন ভাই? মাত্র আট পিস পারবে তো ইনশাল্লাহ তাই তো ভাই? দোকানটা কোথায় ভাই আপনার?
এই দেখেন আমাদের দোকানটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট নয় একানব্বই ছিয়ানব্বই নম্বর দোকান, থ্রি পিসের পাইকারি দোকান।
পাইকারি দোকান। এবার
যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন অবশ্যই।
যোগাযোগ করে অবশ্যই আসবেন তাই তো ভাই? দোকানের নাম আছেন হালাল কালেকশন তাই তো ভাই?
এই দেখেন অবশ্যই, এই দেখেন আরেকটা কালেকশন, এই দেখেন জমজমের কালেকশন, অরিজিনাল জমজমের কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখছেন, দেখেন একদম মানে ফুটন্ত ফুল ভাই, এই দেখেন অরিজিনাল জমজম লেখা থাকবে, এই দেখেন একদম কিন্তু জমজম লেখা আছে দেখছেন, একদম বডিতে লেখা থাকবে ভাই।
ওকে আচ্ছা, তারপরে ভাই এই যে দেখেন জমজমের কালেকশন দেখছেন, ওয়াও একদম দেখেন একদম ফুটে রয়েছে তো ভাই, জমজম দেখেন একদম লেখা এনেছে দেখেন, দেখছেন জমজম বডি দিয়ে লেখা আছে তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন ব্যাক পার্টটা দেখেন, এই যে দেখেন ব্যাক পার্ট, এই দেখেন ব্যাক সাইডটা দেখেন, দেখছেন হাতাটা থাকতেছে নিচে দা, আর এটা এই দেখেন জামা আর ওড়নাটা, এই যে দেখেন ওড়নাটা দেখেন, এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, দেখেন কত সুন্দর ওড়নাটা, ফুল পাঁচ হাত ভাই, ওড়নাটা একদম জমজম সিলদা থাকবে ভাই, পুরো পাক্কা পাঁচ হাত নামাজের নয় ভাই।
এটার তো এটার তো কালার আছে ভাই, এ আছেন ব্যাক সাইডটা তাই তো ভাই? এটা আছেন হাতাটা তাই তো ভাই? হুম হুম, এই দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার কালেকশন তাই তো ভাই? ওড়নাটা কতটুকু আছে ভাই? পাকা পাকা পাঁচ হাত।
এই যে দেখেন পাক্কা পাঁচ হাতের নামাজও না।
এই যে দেখেন দেখেন ওনারা দেখেন।
এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশন দেখছেন, চমৎকার কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম দেখুন চমক, তাই তো ভাই?
এই যে দেখেন, আর এই যে দেখেন, এই যে কালার, এই যে কালার, এই যে কালার, এই যে দেখেন ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, মানে হাজার হাজার কালার ভাই, এই যে দেখেন হাজার হাজার কালার, এই যে দেখেন মানে ভরপুর কালার।
এটা কালার আছে ভাই, অ্যাভেলেবেল কালার আছে। এই যে এই যে কালার, ওরে ভাই ওরে ভাই কি রে ভাই, এই সব কালার তাই তো ভাই? হাজার হাজার কি ভাই, এই তো হুম এই বাড়ি থেকে দেবেন?
এই যে দেখেন ভাই পেডির থেকে ভাই, এই যে দেখেন ভাই দুইশো টাকা, এই দেখেন দুইশো টাকা, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মানে যেখান থেকে চান।
আচ্ছা এই বাড়ি থেকে দেবেন? ওরে ভাই এটা কি রে ভাই, ইন্ডিয়ান মাত্র তিনশো টাকা ভাই।
এই দেখেন ভাই ইন্ডিয়ান কালেকশন ভাই তিনশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে তিনশো টাকা, তিনশো টাকা ভাই, তিনশো টাকা ডিসকাউন্ট ভাই।
ভাই আবার বাটিকও আছে তাই তো ভাই?
এই দেখেন মানে ভরপুর কালেকশন ভাই, এই দেখেন হাজার হাজার, এই দেখেন বাটিকের কালেকশন, এই দেখেন বাটিকের কালেকশন দেখেন, মানে পেডির পেডির কালেকশন নিতে পারবেন আজকে ভাই।
এগুলো এগুলো সব বাটিক তাই তো ভাই? ওরে ভাই তো পেটি ভাই পেটি রয়েছে ভাই। ভাই থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে তো ভাই আপনার কাছে ভাই?
মানে যত ধরনের কোয়ালিটি হতে পারে থ্রি পিসের জগতে সকল প্রকার কোয়ালিটি কিন্তু হালাল কালেকশনে পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই যে অরিজিনাল পাকিস্তান দেখছেন ভাই, এগুলো তো রং উঠবে না ভাই।
পাকিস্তানি লোন ভাই, এই যে দেখেন অরিজিনাল পাকিস্তানি ভাই, এই দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন একদম মানে রং কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, কাপড়ের ফিনিশিং দেখেন, এই দেখেন
ভাই দশ দশ পিস যে পঁচিশশো টাকা, ওই থ্রি পিসে তো আপনার রং উঠবে না ভাই, গ্যারান্টি দেবে ভাই, মেমোতে লিখে দিতে পারবেন তো ভাই।
মানে একদম রং কালার গ্যারান্টি আছে ভাই। এই যে দেখেন, এই যে দেখেন একদম ভাই লেখা দিব। এই যে দেখেন ভাই পাকিস্তানের কালেকশন দেখেন ভাই, এই দেখেন ভাই, সবাই তো ভাই পাকিস্তানি পাকিস্তানি বলে ভাই, কেন ভাই বলে?
এই যে দেখেন বেশ পাকিস্তানি কালেকশন দেখেন, দেখছেন? হ্যাঁ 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 এই যে দেখেন, এই যে পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস তাই তো ভাই?
এই যে দেখেন এই সিলটা দেখেন, কি দেখাইতে পারবো, এই দেখেন এই সিলটা, এই সিলটা দেখেন, এই সিলটা দেখেন, এই যে একদম পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস, প্রত্যেকটা জায়গাতে দেওয়া থাকবো, একদম জামাতে দেওয়া থাকবে, একদম মানে প্রত্যেক জায়গায় লেখা থাকবে।
এই যে থ্রি পিস প্রত্যেকটা বডিতে একদম গজে গজে লেখা থাকবে তাই তো ভাই?
এই দেখেন পাকিস্তানি।
হুম হুম আচ্ছা এই যে আপনার ওড়নাটা দেখেন, আর এর আপনার সালোয়ারটা দেখেন ম্যাচিং তাই তো ভাই?
তারপর এই যে দেখেন, এই দেখেন ওড়নাটা, স্যালাডটা সম্পূর্ণ ম্যাচিং। আর এই যে দেখেন ওড়নার কালেকশনটা দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন ওড়নাতে কিন্তু লেখা আছে, এই দেখেন ওড়না তো, এই দেখেন পাকিস্তানি, বুঝছেন একদম Pakistani digital three piece লেখা থাকবো।
ম্যাচিং, এই যে দেখেন, হ্যাঁ দেখছেন, মাথা নষ্ট তো একদম দেখেন। হ্যাঁ ওড়নাতেও লেখা আছে, এই যে দেখেন, দেখছেন পাকিস্তানি digital three piece
কালার আছে ভাই চারটা কালার, এই যে দেখেন অ্যাভেলেবেল কালার ভাই, এই যে দেখেন, এই দেখেন কালার দেখেন, দেখছেন কালার গুলো দেখেন একদম কিন্তু gorgeous colour, gorgeous colour থাকবে এগুলো।
অ্যাভেলেবেল কালার আছে দেখেন। আচ্ছা এই দেখেন, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন অসাধারণ gorgeous colour. এগুলো প্রাইস দেখেন কেমন ভাই?
অনলি আপনার ছয়শো টাকা ভাই, অনলি ছয়শো টাকা পেয়ে যাবেন আপনার আজকে এই কালেকশনটা।
মাত্র ছয়শো টাকা।
তারপরে এই দেখেন আরেকটা ভাই,
এই থ্রি পিসটা যে কোনো শোরুমে রাখলেই তো বিক্রি হবে ভাই,
মানে যে কোনো শোরুমে রাখলে ভাই বিক্রি করতে পারবো, মানে পাকিস্তানি ভাই, অরিজিনাল পাকিস্তানিটা ভাই একদম সিল একটা আর কি চান ভাই বলেন, অনলি ছয়শো টাকা।
বিক্রি হবে না ভাই? হুম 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 মাত্র ছয়শো টাকা দেখেন।
এই যে দেখেন ভাই আরেকটা কালেকশন ভাই, এই দেখেন পাকিস্তানির আরেকটা কালেকশন, এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, এই যে দেখেন তাওয়াক্কালের ভিতরে দুশো টাকা ডিসকাউন্ট, দুশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন দুশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন, দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর কালেকশন, দেখছেন তাজা ফুল, একদম জীবন্ত ফুল।
এই দেখেন আর একটা কালেকশন পাকিস্তানি, এটা তাওয়াক্কাল। হ্যাঁ ভাই, ভাই দুইশো টাকা ডিসকাউন্ট ভাই। ওয়াও একদম দেখেন তাজা ফুল জীবন আজকে দুপুরে ফুটছে ভাই, তাই না ভাই?
এই যে ভাই দেখেন সব মানে বিকালে ফুটছে ভাই, এই দেখেন, এই দেখেন মানে একদম মানে খুব গর্জিয়াস ফুল থাকবো ভাই।
লাঞ্চের বিকালে। হ্যাঁ ওরে ভাই দেখছেন ভাই, থ্রি পিসের লং আছে কতটুকু ভাই?
এই দেখেন ভাই লং আছে ভাই, এই যে দেখেন লংটা দেখবেন, এই যে দেখেন লংটা লংটা দেখাই দিই, এই দেখেন মানে ভাই আজকে পাঁচশো কেজি মানুষের হয়ে যাবো ভাই, এই দেখেন পাঁচশো কেজি ভাই, এই দেখেন অনায়াসে ভাই এটার ভিতরে চলে যেতে পারবো, মানে চারশো কেজি হলে মানে যদি তিনশো কেজি হয় তো দুজন চলে যেতে পারবো, সমস্যা নেই।
লং আছে অনেক, তাই তো ভাই? পাঁচশো কেজি হলে হবে তাই তো ভাই? দেখছেন চলে যেতে পারবে তাই, দুইজন চলে যেতে হবে।
এই দেখেন তাহলে তাহলে তো একদম মানে দু তিনজন একদম অনায়াসে বানাইতে পারবো, তিনজন বানাইতে পারবো যদি একটু রোগা পাতলা হয়।
আর যদি জ্ঞানাবাসী কোনো হয় তাহলে তো আমি দুইজনে ভাই, দুই অনায়াসে বানাতে পারবে। আচ্ছা এই যে ওড়নাটা দেখি ভাই, ওড়নাটা এই যে দেখেন ওড়নাটা দেখেন,
এই যে দেখেন, এই যে ওড়নাটা দেখেন একদম কিন্তু এই মাথা থেকে ওই মাথা আমার ঘরের পুরো চলে গেছে, দেখছেন একদম মানে চলে যেতে পারবো।
আরে দেখেন এই প্রান্তে থেকে ওই প্রান্তে তাই তো ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন একদম ধামাকা দিব ভাই আজকে।
এই থ্রি পিসটা এটা কি ধামাকা দেবেন না ভাই? এটা কি ধামাকা দিচ্ছেন ভাই?
দেখেন এই যে দেখেন একদম ধামাকা দিব। এই যে ভাই পেডির কালেকশন, এই দেখেন এই যে এই যে পেডি, এই যে পেডি, এই যে পেডি দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, মানে সেই কালার থাকবে ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া আজকে অনলি আপনার আটশো পঞ্চাশ টাকা থ্রি পিস, অনলি ছয়শো পঞ্চাশ টাকা ভাই, অনলি ছয়শো পঞ্চাশ টাকা।
হুম ওরে ভাই পেটি পেটি, এই যে ওরে ভাই, এই যে এই যে পেটি দুইশো টাকা ভাই। এ ভাই পেটি তো ভাই সেই সেই কালার তো ভাই। হ্যাঁ ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো তো যে কোনো শোরুমে ভাই হাজার বারোশো টাকা বিক্রি হবে ভাই।
অবশ্যই ভাই বিক্রি করতে পারবো, অর্ডার দিলে আমি বিক্রি করতে পারবেন। এই দেখেন, এই দেখেন সালাদ দেখেন কত সুন্দর সালাদ দেখছেন।
অর্ডার দিলে হবে। হ্যাঁ এই যে দেখেন স্যালাডটা দেখেন, হুম দেখছেন আচ্ছা আচ্ছা, বুটিক্স নাকি ভাই?
আর এই দেখেন বুটিক্সের একটা কালেকশন দেখাই দিই, বুটিক্সের ভিতরে এই যে দেখেন অরিজিনাল বুটিক্সের কালেকশন।
ভাই এটা তো একদম নতুন তো ভাই।
এই দেখেন একদম মানে একদম গর্জিয়াস কাজ করা গলাতে, দেখছেন মানে একদম কিন্তু নেকলেসের মতো থাকবে ভাই।
ওরে ভাই গর্জিয়াস কাজ করা দেখেন, বুকে দেখেন একদম নেকলেসের মতন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন ভাই, কত সুন্দর কালেকশন দেখছেন, দেখেন একদম কিন্তু অস্থির একটা কালেকশন দেখছেন, একদম কিন্তু নিচের পায়ে কাজ করা থাকতেছে।
আচ্ছা এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন রে ভাই, মাশাআল্লাহ। নিচের পাড়েও কাজ করা আছে দেখেন, বুকে কাজ করা আছে দেখেন, দেখছেন দেখছেন কাপড়টা কি রে ভাই একদম সফট করে।
এই দেখেন গলাতে দেখেন খুবই সুন্দরভাবে কাজ করা থাকতেছে, একদম সফট কাপড় ভাই, মানে গরমের জন্য খুবই আরামদায়ক ভাই।
হুম
যে গরম পড়ছে ভাই, এই দেখেন এই গরমের ভিতরে কিন্তু মানুষ কিন্তু মানে একদম মানে এসি বিল দিতে দিতে ভাই একদম কিন্তু মানুষ মানে ফকির হয়ে যাবে।
হ্যাঁ, এটা পরলে আর এসি লাগবে না তাই তো ভাই? হ্যাঁ হ্যাঁ ফকির, আচ্ছা আচ্ছা।
এই দেখেন, আর আজকে জামা পরলে ভাই এসি ছাড়াই ভাই একদম শরীর ঠান্ডা থাকবে ভাই।
ওরে ভাই আপনার ওড়নাতে আবার টার্সেল আছে ভাই।
ওড়নাতে ভাই টার্সেল আছে ভাই, এই দেখেন ওড়না দেখেন ভাই, এই যে দেখেন ওড়নার কালেকশন দেখেন, দেখছেন, দেখেন কত সুন্দর একটা ওড়না দেখছেন, ওড়নাটা পুরো পাঁচ হাত ভাই, পুরো পুরো পাঁচ হাত।
এই যে দেখেন ওড়না, গর্জিয়াস একটা ওড়না আছে ভাই। ওড়নাটা কতটুকু আছে ভাই? ওড়নাটা কত? পাকা পাঁচ হাত আছে তো ভাই?
এই দেখেন কালার আছে ভাই, এই যে দেখেন তিনটা কালার, এই যে দেখেন তিনটা কালার, তিনটা কালার থাকবো।
কালার গুলো দেখেন, এই দেখেন কালার দেখছেন,
আর এটা রেট দিয়েছি আপনার অনলি সাতশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আপনার আজকে দিয়ে দিয়েছি সাতশো বিশ টাকায়, অনলি সাতশো বিশ টাকা দিয়ে দিয়েছি ভাই।
মাত্র সাতশো বিশ টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর একটা দেখেন ভাই, এটা তো ভাই একদম নতুন আপডেট ভাই, একদম আপডেট না ভাই?
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন ভাই, এই যে দেখেন ভাই একদম গর্জিয়াস কাজ করা থাকবে। এই দেখেন একদম আপডেট কালেকশন ভাই, এই যে দেখেন একদম আপডেট ভাই, সিকোয়েন্স এর ভিতরে কিন্তু আপনার রোলেক্স কাজ করা রয়েছে।
ভাই এটা আবার সিকোয়েন্সের আবার রোলেক্সের কাজ করা। হ্যাঁ এই যে দেখেন, এই দুইশো টাকা ভাই, দুইশো টাকা ডিসকাউন্ট দেখেন, দেখছেন?
এই যে দেখেন ভাই দুইশো টাকা ভাই, দুইশো টাকা ভাই, এই যে দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট ভাই, এই যে দেখেন দুইশো টাকা ডিসকাউন্ট দিয়েছি ভাই। এই যে দেখেন কালেকশনটা দেখেন কত সুন্দর দেখছেন, একদম কিন্তু পুরো বডিতে সিকোয়েন্সের কাজ করা, আবার কিন্তু ভিতরটা লক করা।
ওরে ভাই মাথা নষ্ট তো এই ওটা দেখছেন, ফুল বডিতে দেখেন সিকোয়েন্সের কাজ করা আছে।
এই দেখেন যাতে শরীরের সাথে শরীরের সাথে কোনো প্রকার কিন্তু পেনফুল না হয়, ঠিক আছে, একদম কিন্তু একদম মানে দেখা যায়।
এই যে ভিতরটা লক দেখছেন, হ্যাঁ সব সবকিছু দেখাই দিচ্ছেন ভাই আপনি ভাই, দেখাই দিচ্ছেন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন অবশ্যই দিয়ে দেবো ভাই।
এখান থেকে যদি এক পিস চাই দেবেন না ভাই? এখান থেকে দেবেন
এই যে দেখেন যে কোনো জায়গা থেকে নিয়ে এক পিস দুই পিস করে শুধুমাত্র আট পিস নিয়ে আপনারা কিন্তু মানে অর্ডারটা করলে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে দেবো। এই যে দেখেন, এই যে দেখেন বাংলার চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দিয়ে দেবো ভাই।
বাংলাদেশের চৌষট্টি জেলায়, তাই তো ভাই? এই যে দেখছেন আজকে কিন্তু সর্বোচ্চ আপনার আট পিস হলে আপনি ব্যবসা করতে পারবেন,
এই যে দেখেন সর্বোচ্চ আট পিসের জন্য আজকে কিন্তু এটা দিতেছি। আর আজকাল কিন্তু যারা কিনা সর্বোচ্চ শেয়ারকারী হবে, শেয়ারকারীর পুরস্কার কিন্তু এটা থাকবে ভাই, একদম মানে দিয়ে দেবো ভাই।
থাকবে তো ভাই?
এই দেখেন এই কালেকশন ভাই, দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য, এই দেখেন সর্বোচ্চ শেয়ারকারীর জন্য আজকে এটা থাকবে।
এই দিয়ে দিচ্ছেন তাই তো ভাই? ওরে ভাই দেখছেন, কিন্তু স্ক্রিনশটটা দেখাইতে হবে তাই তো ভাই?
শুধুমাত্র স্ক্রিনশটটা দেখাবেন। এই দেখেন, এই দেখেন এটা হচ্ছে আপনার এটার কালারটা, এই দেখছেন কালারটা দেখেন।
আচ্ছা এই আর একটা দেখেন, হ্যাঁ এটা কালারটা দেখেন,
আর এটা রেট নিচ্ছে আপনার অনলি এগারোশো পঞ্চাশ টাকা, অনলি এগারোশো পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি, অনলি এগারোশো পঞ্চাশ টাকা।
মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। কি কয় রে ভাই, মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
তারপরে এই যে দেখেন ভাই,
ভাইয়ের কাছে কিন্তু থ্রি পিস জগতে এভরিথিং সবই আছে। দেখেন এদিকে আবার কাজ করা ইন্ডিয়ান, এগুলো ইন্ডিয়ান তাই তো ভাই?
এইগুলি অরিজিনাল ইন্ডিয়ান ভাই, অরিজিনাল ইন্ডিয়ান কালেকশন, পেডির বাই পেডির এক থাকতেছে আজকে,
অরিজিনাল ইন্ডিয়ান। এই যে ভাইয়ের কাছে দেখেন একদম পেটি বাই পেটি রয়েছে দেখেন, এই তো ভাই যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভাইয়ের কাছে কিন্তু একদম কানায় কানায় ভর্তি রয়েছে।
কানায় কানায় ভর্তি কালেকশন থাকবে। এই যে দেখেন আরেকটা কালেকশন, এই যে এদিকে দেখেন, এদিকে দেখেন, এই যে দেখেন একদম পুরো বডিতে সিকোয়েন্স কাজ করা ভাই আজকে, মানে যেই কোনো মানে ব্ল্যাক লাভারদের জন্য আজকে ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন আর একটা দেখেন, ওয়াও কি রে ভাই, এটা তো ফুল বডিতে সিকোয়েন্স রে ভাই, এটা আপুদের কি রাস ভাই।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা ভাই, এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট ভাই আজকে।
এই যে দেখেন, এই একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দেখছেন,
এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার থ্রি পিস আজকে ভাই দিতেছি অনলি পাঁচশো টাকায় ভাই, মানে ফুল বডিতে সিকোয়েন্স করা ভাই অনলি পাঁচশো টাকায় ভাই।
ফুল বডিতে দেখেন সিকোয়েন্স করা, দেখছেন মাশা, দেখলেই ক্রাশ খেয়ে যাবে ভাই।
দেখেন মানে যে দেখলে যে দেখবো সেই পাগল হয়ে যাবে আজকে, মানে যে দেখবো
ভাই এই থ্রি পিসটা যদি দেখে যায়, যদি না নিয়ে যায় তাহলে তো রাতের ঘুম হারাম হয়ে যাবে।
রাতের ঘুম একদম হারাম হয়ে যাবে। এই যে দেখেন মানে একদম আফসোস করতে হবে ভাই।
কেন থ্রি পিসটা নিলাম না ভাই, আফসোস করবে ভাই, করবে না ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন ওড়নাটা দেখেন ভাই, একদম ফুল পাঁচ হাত।
এই যে দেখেন ওনারা দেখেন পাক্কা পাঁচ হাত নেওয়ার জন্য।
এই যে দেখেন একদম কিন্তু ফুল পাঁচ হাতে নামার জন্য থাকবো।
হুম হুম কালার আছে নাকি ভাই?
কালারও আছে ভাই, চারটা কালার। এই দেখেন শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য আজকে দিতেছি।
এই যে কালার দেখেন, দেখছেন?
এই দেখেন শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য।
ওয়াও, হ্যাঁ হুম ব্ল্যাক লাভারদের জন্য এসে দেখছেন মাথা নষ্ট কালার।
এই যে দেখেন কালার গুলি, কালার গুলি নিয়ে আসলাম শুধুমাত্র ব্ল্যাক লাভারদের জন্য আজকে। এই দেখেন এটা কালার দিয়েছে, আর এটা রেট নিয়েছে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন, অনলি পাঁচশো টাকায়।
এগুলো প্রাইস আছেন মাত্র পাঁচশো টাকা।
তারপরে এই যে দেখেন অল ওভার আরির আমাদের ভিডিও শেষ একটা কালেকশন দেখেন, খুবই সুন্দর একটা কালেকশন থাকবে।
এই একটা দেখ, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন অল ওভার আড়ি কাজ করা।
এই যে দেখেন অল ওভার আরি কাজ করা।
হ্যাঁ ভাই, এগুলো কি আপনার, এগুলো কি আপনার ই নাকি আড়ি সিকোয়েন্সের ভাই, সিকোয়েন্সের কাজ করা।
এই যে দেখেন এইগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা, অল ওভার সিকোয়েন্স করা। এই যে দেখেন আরি কাজের থ্রি পিস দেখেন ভাই, এই যে দেখেন কত গর্জিয়াস কাজ করা, দেখছেন একদম ফুটন্ত ফুল ভাই।
হ্যাঁ এই যে দেখেন, দেখছেন ওরে একদম ফুটে রয়েছে তো ভাই, ফুটন্ত ফুল।
এই যে দেখেন ফুটন্ত ফুল ভাই, এই যে দেখেন একদম জীবন্ত ফুল নিতে চাইলে শুধুমাত্র হালাল কালেকশনে নক দেন।
হ্যাঁ ভাই, জীবন্ত ফুল দেখেন একদম, দেখছেন? আচ্ছা, হালাল কালেকশনে আসতেই হবে
হালাল কালেকশনে আসলে কিন্তু জীবন্ত ফুল পেয়ে যাবেন। এই যে দেখেন
ভাই। হালাল কালেকশনে আসবে না কেন ভাই? আপনার একটা না দুইটা না ছয় ছয়টা শোরুম ভাই, যেখান থেকে মন চায় সেখান থেকে নিতে পারবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
ছয় ছয়টা শোরুম ভাই, সেখান থেকে নিতে পারবেন ভাই, অবশ্যই নিতে পারবো। এই যে দেখেন,
এই যে দেখেন ফুল বডিতে এখানে একদম গর্জিয়াস কাজ করা রয়েছে।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন ওনার কালেকশনটা দেখেন, দেখেন এই যে দেখেন ওড়নাটা দেখছেন কত সুন্দর।
এই যে ওড়নাটা দেখি, হুম আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা তো ভাই মাশাআল্লাহ একদম গর্জিয়াস কাজ করা আছে ফুল বডিতে।
এই দেখেন একদম গর্জিয়াস কাজ করা রয়েছে, খুবই গর্জিয়াস, মানে খুবই গর্জিয়াস ভাই।
ওড়নায় তো কাজ করে ভাই আপনার খুবই গর্জিয়াস, এতে কাজই রয়েছে তো ভাই তিনশো চারশো টাকার কাজ রয়েছে, কাজ রয়েছে।
এই দেখেন ভাই একদম মানে চারশো টাকার উপরে কাজ রয়েছে ভাই আজকে।
দেখছেন আজকে কমাই দিয়েছেন ভাই, এগুলো কত দিয়েছেন ভাই?
এই যে দেখেন, আর আজকে এটা কমাই দেবো ভাই, একদম কমাই দেবো ভাই। এই যে দেখেন অনলি ভাই পাঁচশো পঞ্চাশ টাকা ভাই, শুধুমাত্র পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন ভাই আজকে অল ওভার আরি কাজ করা ভাই।
মাত্র একটু কমাই, আর একটু কমান জানা ভাই,
ভাই আর কিভাবে কমাবো ভাই, অল ওভার আরি কাজ করা, সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, ওড়নায় কাজ, পুরো বডিতে কাজ করা, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, তাও আবার ডিজিটাল প্রিন্টের।
পুরো বডিতে কাজ। এগুলো এগুলো সাধারণত আমার কাস্টমার বিক্রি করবে কত ভাই?
নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ অনায়াসে সেল করতে পারবেন।
নয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, মানে লাভ কম করবে, সেল বেশি দেবে, তাই তো?
মানে লাভটা কম করবেন, সেলটা বাড়াইবেন, তাহলে আপনারা কিন্তু ব্যবসাটাতে টিকসই টিকতে পারবেন অবশ্যই।
সেল বেশি দেবে, হুম ঠিক টিকতে পারবে।
এই দেখেন অবশ্যই ধৈর্য ধরতে হবে, ধৈর্য ধরে ব্যবসা করতে হবে, তাহলে কিন্তু আপনারা কিন্তু বিজনেসটা টিকে রাখতে পারবেন।
ব্যবসার মূল হচ্ছে না আপনার ধৈর্য, তাই তো ভাই? করতে পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা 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 হুম দেখেন ভাই এখানে এগুলো কি কালেকশন ভাই? এগুলো বিনয় কালেকশন, দেখছেন?
এগুলো হচ্ছে আপনার এই দেখেন বিনয়ের কালেকশন, দেখছেন বিনয়ের কালেকশন, এই দেখেন একদম কাজ করা ভাই, এই যে গর্জিয়াস কাজ থাকবো ভাই, এগুলি গর্জিয়াস কাজ করা থাকবো।
এই তো কাজ করা ভাই রে ভাই, কাজ গর্জিয়াস কাজ করে, তাই তো ভাই?
আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আরো কালেকশন দেখতে পারবেন।
ভাইয়ের কাছে কিন্তু প্রচুর পরিমাণ কালেকশন, একদম পেটি বাই পেটি, পেটি বাই পেটি রয়েছে, তাই তো ভাই?
এই দেখেন একদম হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, শুধু এখানে না ভাই, এখানে তো শুধুমাত্র একটা শোরুম ভাই।
হ্যাঁ
এই দেখেন এরকম আরো শোরুম আছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, দেখছেন এই পেটি বাই পেটি রয়েছে, দেখেন পেটি পেটি, তাই তো ভাই?
এই দেখেন, এই দেখেন, এই দেখেন পেডির পেডির কালেকশন, এই দেখেন, এই দেখেন, এই দেখেন অনলি ভাই, এই দেখেন, এই যে দেখেন ভাই অনলি ভাই পাঁচশো টাকা, পাঁচশো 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 টাকা ভাই।
ওরে হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা ভাই প্রতি পিসে, তাই তো ভাই?
এই দেখেন পাঁচশো টাকা প্রতি পিস ভাই, এই দেখেন প্রতি পিস পাঁচশো টাকা ভাই। এই দেখেন অনলি পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাবেন এইসব পেডি ভাই।
আচ্ছা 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 হুম আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের দোকানের লোকেশনটা হচ্ছে রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আট নয় একানব্বই ছিয়ানব্বই নাম্বার দোকান, থ্রি পিসের পাইকারি দোকান। যারা কিনা সরাসরি শপে আসবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন।
পাইকারি দোকান, তাই তো ভাই?
আর যারা কিনা আসতে পারবেন না, শুধুমাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি বা কুরিয়ার সার্ভিসে আমরা থ্রি পিস পাঠিয়ে থাকি।
আমি আবারও বলছি, সরাসরি ভিডিও স্ক্রিন পর যে নাম্বার আছে এই নম্বরে যোগাযোগ করবেন, তাই তো ভাই?
অবশ্যই অবশ্যই
দূরপাল্লা থেকে যারা আসতে পারেন তারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দোকান দেখে তারপর অর্ডার করবেন, তাই তো ভাই?
তারপরে অর্ডার করবেন, অবশ্যই অবশ্যই
ভিডিও কমেন্টে কেউ কোনোদিন আপনি টাকা পাঠাবেন না, যোগাযোগ যোগাযোগ করবেন না, তাই তো?
নাম্বারে যোগাযোগ করবেন না। এখন অবশ্যই অবশ্যই আরেকটা কথা বলে রাখি, যে ভিডিও থেকে দেখবেন এই ভিডিওর নাম্বারে কল দিবেন, অন্য ভিডিওর অফার এই ভিডিওতে আপনি পাইবেন না, তার জন্য আগে বলে রাখি এই ভিডিও এই ভিডিওর নাম্বার এই নাম্বারে কল দিবেন, অবশ্যই ইনশাআল্লাহ পাইবেন।
হ্যাঁ এই ভিডিওতে কল দেবেন, তাই তো? পাইবেন না, রাইট। এই ভিডিওতে যে অফারটা দিচ্ছেন এই ভিডিওতে অফারটাই পাবেন, তাই তো ভাই? পাবেন ইনশাল্লাহ, তাই তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই। ওকে ভাই, আল্লাহ হাফেজ ভাই।
ওকে।